নমস্কার বন্ধুরা, তোমরা আছো তোমাদের উপর YouTube channel study knowledge academy. আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট, পিআরবির ইতিহাসে এই প্রথমবার WP 2020 intake recruitment সেটা সেকেন্ডারি নাকি প্রকাশিত হলো। মানে এত বড় ভুল কি করে একটা হতে পারে, যেটা টেকনিক্যাল এররের কারণ দেখানো হচ্ছে এবং সেটা নিয়ে একটা বিস্তারিত শোরগোল পড়েছে সোশ্যাল মিডিয়াতে, সেটা আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাহলে যে রেকমেন্ড হয়েছিল তার কি চাকরি বাতিল হবে না কি বিষয় না বিষয় সমস্ত কিছু আলোচনা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে। 2020 সালের সেকেন্ড লিস্ট যে প্রকাশিত হলো সেটাও আমি টেলিগ্রাম চ্যানেলে নোটিশটা দিয়ে দিয়েছি, তোমরা যারা চেক আউট করোনি অবশ্যই চেক আউট করে নিও। আর যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি লিঙ্কে ডেসক্রিপশন do join নাও, কারণ ফার্স্ট অফ অল ছোটো বড় আপডেটগুলো টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। আর যারা আমাদের ভিডিও দেখো বাট সাবস্ক্রাইব করো নেই, তোমাদের রিকোয়েস্ট একটাই, ভিডিওটা যারা দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের ছোট্ট একটা লাইক সাবস্ক্রাইব আমাদের অনেক বড় মোটিভেশন কাজ করে ভিডিও আপলোড করার জন্য। তো দেখতে পাচ্ছ এখন বন্ধুরা আছি আমি পুলিশ ওয়েস্ট বেঙ্গল পুলিশ অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো wp.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা যদি রিক্রুটমেন্ট সেকশনে যাও, এই দেখো একটা নতুন ইন্টারফেস তোমাদের সামনে শো হচ্ছে রিক্রুটমেন্ট। এই রিক্রুটমেন্ট সেকশনে যদি যাও সেটা হচ্ছে 12/3, মানে কালকে একটা নোটিশ প্রকাশিত হয়েছে, recruitment to the post of constable and lady constable West Bengal police 2020। ঠিক আছে, 2020 সালের এটা হচ্ছে রিক্রুটমেন্ট পোস্টের এর একটা নোটিশ বেরিয়েছে। তো চলো সেটা গেট ডিটেলসে তোমরা ক্লিক করলে বিস্তারিত তোমরা জানতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক। গেট ডিটেলসে ক্লিক করার পর ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর দেখতে পাচ্ছ recruitment to the post of constable lady constable in West Bengal police WP 2020-এর second list. এখানে দেখো কি বলেছে, ফাইনাল মেরিট লিস্ট 24/1/2024 সালে প্রফেশনাল রেকমেন্ড ক্যান্ডিডেটে পাওয়া গেছিলো। তা সত্ত্বেও মানে 12/3/2025 প্রায় এক বছর পর, এক বছর 4-5 মাস পর একটা করিন্ডাম নোটিশ প্রকাশিত হয়ে গেছে। সেখানে পিআরবি যে মিস্টেকটা তোমরা কিন্তু একবার দেখো, এই গেট ডিটেলস তোমরা কিন্তু ক্লিক করে নিও। গেট ডিটেলসে ক্লিক করার পর তোমাদের সামনে এই নোটিশটা প্রকাশিত হবে। কি বলা হয়েছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট আরাকসা ভবন, আর করিম যেটা হচ্ছে করিন্ডাম নোটিশটা কি বলা হয়েছে, যেটা ভাইট মেমো নাম্বার তোমাদের সামনে শো হচ্ছে WPRB notice 11/3/2025 constable 2020। কি বলেছে একটু ভালো করে দেখো, one candidate having application number 30526332, যার নাম হচ্ছে Suman Biswas, was not actually not recommended for the post of constable lady constable in West Bengal police. এই 2020 সালে যে ইনটেক রিক্রুটমেন্টটা হয়েছিল কনস্টেবল লেডি কনস্টেবল ওয়েস্ট বেঙ্গল পুলিশে, সুমন বিশ্বাস নামে এই নাকি রেকমেন্ড হয়নি। ঠিক আছে, রেকমেন্ড হয়নি। So as a provisional recommended for the post of constable lady constable police 2020 first phase merit list publish. ঠিক আছে, এখানে বলা হয়েছে constable lady constable West Bengal police 2020 সালে ফেজ যে মেরিট লিস্টটা পাবলিশ হওয়ার কথা ছিল, যে ভাইট নাম্বারটা, সে ভাইট নাম্বারে কিছু মিস্টেক থাকার কারণে কানেকশন ক্ল্যারিক্যাল এররের কারণে তার নামটা প্রকাশিত হয়, বাট অ্যাকচুয়াল তার নাম প্রকাশিত হয়নি। While another candidate having application number যেটা রয়েছে 305168 Gautam Kumar Debsharma was in the merit list. ঠিক আছে, তো যে এই নামের পরিবর্তে সুমনের পরিবর্তে গৌতম কুমার থাকার কথা, বাট সুমন হয়ে গেছে, আর যার ভাইট নাম্বার মেমো নাম্বারটা শো হচ্ছে WPRB। ঠিক আছে, এত বড় মিস্টেক কী করে হতে পারে সেটা PRB জানে, আমরা জানি না। Had been excluded entirely for the fresh merit list published data. This error being rectified for the candidate having application number এত, সুমন বিশ্বাসের পরিবর্তে shall be treated as non joining candidate, ঠিক আছে। তাহলে এখন সুমন বিশ্বাসকে নাকি নন জয়নিং ক্যান্ডিডেট হিসাবে ঘোষণা করা হয়েছে। মানে এটা পিআরবির মানে সব থেকে যেটা টেকনিক্যাল এরর যদি প্রবলেম তো ওরা বলেই থাকে, সব থেকে বড় প্রবলেম। কারণ এইখানে যে গৌতম কুমার দেবাশিস দেবশর্মা আছে, ঠিক আছে, তাই সেই ক্যান্ডিডেট কী করলো, ধরো তার নামটা একটা মানে প্রায় 2 বছর অতিক্রমিত হয়ে গেল, 2020 থেকে 2025, 5 বছর যে রিক্রুটমেন্ট প্রসেসে আটকে ছিল তার দায় কে নেবে, পিআরবি নেবে না অন্য কেউ নেবে, ঠিক আছে। এই বড় মিস্টেক, সুমন যেখানে নামটা ছিল গৌতম কুমার দেবাশিস সেখানে সুমন বিশ্বাস কী করে চলে এলো, এই ব্যাপারটা পিআরবি হয়তো জবাব দিতে পারবে না বা জবাব দিল, এটা টেকনিক্যাল এরর বা কানেকশন ক্লারিক্যাল এরর হয়েছে। আর তারা কিন্তু দেখতে পাচ্ছ কনকাটেনশনাল ক্লারিক্যাল এরর প্রবলেমের জন্য তারা কিন্তু দাঁড়িয়ে দিচ্ছে। তো এই রায় যে কে হবে কে নিতে যাবে এটা আদৌ জানা নেই, ঠিক আছে। এই নোটিশ 2020 সালের ইনটেক, সেটা 25 সালে বেরোলো, জানি না আর কত কি দেখতে হবে জীবনে, ঠিক আছে। এটাই ছিল আপডেট। এরকম আপডেট করে চ্যানেল সাবস্ক্রাইব করো, আর তোমাদের কি মতামত কমেন্ট করে জানিও।